চারিদিকে এই গুন্ডা এবং বদমাইশির আখড়া দিয়ে রে অগ্রদূত, চলতে কি তুই পারবি আপন প্রাণ বাঁচিয়ে? পারবি যেতে ভেদ করে এই বক্রপথের চক্রব্যূহ? উঠবি কি তুই পাষাণ ফুঁড়ে বনস্পতি মহিরুহ? আজকে প্রাণের গোভাগাড়ে উড়ছে শুধু চিল শকুনি, এর মাঝে তুই আলোক শিশু কোন অভিযান করবি শুনি? ছুঁড়ছে পাথর, ছিটায় কাদা, কদর্যের এই হরি খেলায় শুভ্র মুখে মাখিয়ে কালি ভোজপুরীদের হট্ট মেলায় বাংলাদেশও মাতল কিরে? তপস্যা তার ভুলল অরুণ? তাড়িখানার চিৎকারে কি নামল ধুলায় ইন্দ্রবরুণ? ব্যগ্রপরাণ অগ্রপথিক, কোন বাণী তোর শুনাতে সাধ? মন্ত্র কি তোর শুনতে দেবে নিন্দাবাদীর ঢক্কা নিনাদ? নরনারী আজ কণ্ঠ ছেড়ে কুৎসা গানের কোরাস ধরে, ভাবছে তারা সুন্দরেরই জয়ধ্বনি করছে জোরে। এর মাঝে কি খবর পেলি নববিপ্লব ঘোড়সওয়ারি আসছে কেহ? টুটল তিমির, ঘুরল দুয়ার পূব দুয়ারি। ভগবান আজ ভূত হল যে পড়ে 10 চক্র ফেরে, যবন এবং কাফের মিলে হায় বেচারায় ফিরছে তেরে। বাঁচাতে তাই আসছে কিরে নতুন যুগের মানুষ কেহ? ধুলায় মলিন রিক্তাভরণ সিক্ত আঁখি রক্তদেহ। মন্দির আর মসজিদ ওই শয়তানদের মন্ত্রণাগার। রে অগ্রদূত, ভাঙতে এবার আসছে কি জাঠ কালাপাহাড়? জানিস যদি খবর শোনা বন্ধ খাঁচার ঘেরাটোপে, উড়ছে আজও ধর্মধ্বজা টিকির গিঁঠে দাড়ির ঝোপে। নিন্দাবাদের বৃন্দাবনে ভেবেছিলাম গাইব না গান, থাকতে নারী দেখে শুনে সুন্দরের এই হীন অপমান। ক্রুদ্ধ রোষে রুদ্ধ ব্যথায় ফোঁপায় প্রাণে ক্ষুব্ধ বাণী, মাতালদের ওই ভাঁটিশালায় নটিনি আজ বিনা পানি। জাতির পারণ সিন্ধুমথি স্বার্থলোভী পিশাচ যারা, সুধার পাত্র লক্ষ্মী লাভের করতেছে ভাগ বাঁটোয়ারা। বিষ যখন আজ উঠল শেষে তখন কারুর পায়নি দিশা, বিষের জ্বালায় বিশ্বপুরে স্বর্গে তাঁরা মেটান তৃষা।
শ্মশান শবের ছাইয়ের গাদায় আজকেরে তাই বেড়াই খুঁজে, ভাঙন দেব আজ ভাঙের নেশায় কোথায় আছে চক্ষু বুজে? রে অগ্রদূত, তরুণ মনের গহন বনের রে সন্ধানী, আনিস খবর কোথায় আমার যুগান্তরের খড়গ পানি।